তাদের ওই মোরগ পোলাও, কাচ্চি আর ভর্তা, এগুলো আমাদের খুব ভালো লাগে, আমরা উপভোগ করি। আর দেশি স্বাদ।
মায়ের মাধুরী দিয়ে যে রান্না, সেরকম রান্না, পেট ভরে ভাত, সাথে গরুর মাংস, তড়কা ডাল, স্পেশাল সালাদ আর একটা মিনারেল ওয়াটার সহ 6 পাউন্ডে পেট ভরে ভেরি অ্যাফোর্ডেবল ওয়ে খাইতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Alhamra Restaurant, 120 Whitechapel Road, London E1 1JE। আমরা কাস্টমারও হাই ডিমান্ড অ্যান্ড স্পেশাল রিকোয়েস্টের কারণে নতুন অফার আবার আইছে। অফারটা হইল গিয়া ভাতর লগে আপনার 15টা আইটেম আছে। যে ফর এক্সাম্পল ভাত লগে ইনো আছে গরু মাংস, তড়কা ডাল, সালাড, পানি ও পাঁচটা আইটেম সহ অনলি 6 পাউন্ড। এখন একজন মানুষের ভালো লাগেন না, তাইন গরু মাংস খাইতা নায়। এখন রৌ মাছ আছে, আপনার আলুর ভাজি আছে, আপনার চিকেন আছে, লতা উইথ প্রন আছে, শাক আছে, কাউ লিভার আছে, আপনার ভাজি আর আরও item, up to 15 item, অনেক আইটেম এখানে নাই। Prawn mix with the শাক আছে, উইথ the spinach, ঠিক আছে? প্লাস অন অ্যাডিশনাল অনেক ভাইয়াইন্তে রাইস বালা পাইন না, তারা চাপাতি, নান বা চাচিলা তাও পারবা। আপনার অনেক সময় বালা পাইন এই যে কাউ লিভার প্লাস আপনার গরুর লগে চাইন, তাও পারবা ভাত ছাড়া।
এই অফারটা কয়দিন চলবে?
এই অফারটা হইল ও মাসের 8 তারিখ থাকি জুনের 8 তারিখ পর্যন্ত, ফুল এক মাস।
মের 8 থেকে।
জি হয়, বিকজ অনেক ভাইরা এখানে যেহেতু আপনারা জানেন যে হোয়াইট চ্যাপেল আমরা হার্ট অফ বাঙালির এরিয়া, লগে এখন যেহেতু আপনার কাউন্সিল আইছে, টাউনলেট হোম আইছে, প্রচুর মানুষ এখানে আইন, প্লাস সলিসিটার্স মাশাআল্লাহ, স্টুডেন্টরা সহ সকল আইন। সো তারা রিকোয়েস্টে আমরা একটা আবার অফার আনছি।
আসলে আমি তো হোয়াইট চ্যাপেল আসলে এখানে না আসলে হয় না। স্পেশালি আমার এখানে চাটা খুব ভালো লাগে। আর চানামুড়ি পেঁয়াজি তো আমাদের বাংলাদেশি, এটা তো অবশ্যই এটা বলা লাগবে।
তারই সাথে সাথে আমাদের যে সিগনেচার ডিশ আপনার কাচ্চি বিরিয়ানি, it's very slow cook over 4 hours, শেফে স্পেশাল করে বানায়। আমাদের শেফ প্রায় 25 ইয়ার্স এক্সপিরিয়েন্স, এটা তো আছেই, সাথে আপনার নর্মাল বিরিয়ানিটাও আছে। আর চানা পেঁয়াজু, ওইটা তো একদম ফেমাস। হোয়াইট চ্যাপেলের মধ্যে প্রথমে আমরাই শুরু করছিলাম চানা পেঁয়াজু, আর এখন অনেক দূর দূরান্ত থেকে কাস্টমাররা আসে শুধু চানা পেঁয়াজু খাওয়ার জন্য।
আপনাদের রেস্টুরেন্টে কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখেন ভাই?
রেস্টুরেন্টটা হচ্ছে 12টা থেকে 12টা পর্যন্ত।
এভরিডে?
এভরিডে।
আসসালামু আলাইকুম ভাই, আমরা চানা মুড়ি পেঁয়াজি এইগুলা খাইতেছি। আলহামদুলিল্লাহ, পরিবেশ মোটামুটি ভালো, তারা ভালো আপনার পরিবেশে একটা সার্ভিস দেয়, বসতে বসতে আরাম আছে এখানে।
তো আমরা এখানে লন্ডনে আসলেই আমার বন্ধু বান্ধব নিয়ে এখানে আসি, কারণ এখানের মানে সার্ভিস ভেরি গুড, প্লাস খাবারগুলা তারা গুণগত মান ভেরি গুড, যার জন্য আমরা এখানে আসি সবসময়।
ভাইয়া, এই যে ড্রিঙ্কগুলো দেখছি, এগুলো কি ওই অফারে থাকবে কিনা?
না, আসলে ওইটা অফারের মধ্যে না, তবে অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে তো, তো ফ্রেশগুলো স্পেশালি সামারে আরও বেশিই থাকে, ডাবল হয়ে যায়। তো এটা হচ্ছে প্লেন জুস, লাসি, এটা হচ্ছে ম্যাঙ্গো লাসি, এটা হচ্ছে অরেঞ্জ মিক্স, আর ওইটা হচ্ছে পমেগ্রেনেট। এগুলো সব ফ্রেশ।
এগুলো চাইলে এক্সট্রা নিতে পারবেন?
এক্সট্রা নিতে পারবেন, আপনি অর্ডার করতে পারবেন, জি।
তাদের খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর কাস্টমার সার্ভিস। আমরা এখানে সব সময় আসি, তাদের সার্ভিসটা খুব ভালো এবং তাদের খানাটা খুব খুব মজা খুব এবং খুব টেস্টি। প্রত্যেকটা ডিশ তাদের খুব টেস্টি হয়, খুব মজা হয়।
জি, অবশ্যই আমরা ক্যাটারিং করি। আর ইনে হচ্ছে up to 150 people accommodate করা যায়, যেটা ছোটো বার্থডে পার্টি, ছোটো আপনার ওয়েডিং পার্টিও হয়। আর আউটসাইডে তো up to 400, 500, 600, even কি 700 মানুষের খাবারও আমরা পিকনিকে অনেক সময় দিয়ে থাকি। সো এগুলা সব অপশনগুলো আছে ক্যাটারিংয়ের জন্য, স্পেশাল প্রাইসও পাওয়া যাবে।